দর্শক, আমরা এবার নরসিংদী এবং চাঁদপুরের জনজীবনের খবরাখবর জানবো। সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন নরসিংদী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন, আর চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আমরা প্রথমে যেতে চাই নরসিংদীতে। তোফায়েল, জানাবেন সেখানে জনজীবনের অবস্থা কেমন দেখছেন?
হিমাদ্রি, আপনি যেমনটা জানাচ্ছিলেন যে জুলাই মাসব্যাপী কিন্তু নরসিংদীতে ব্যাপক তাণ্ডব হয়েছে। কোটা বিরোধী ছাত্রের সাথে জনতার মিলে কিন্তু যে আন্দোলন হয়েছে সেটি কিন্তু শেষের দিকে কিন্তু এক দফা দাবিতে পরিণত হয় এবং তার প্রেক্ষিতে কিন্তু গত ৫ই আগস্ট বর্তমান যে সরকার রয়েছে আওয়ামী লীগ সরকার, সেটি আসলে বর্তমান প্রধানমন্ত্রী সহ পদত্যাগ করে কিন্তু দেশ ত্যাগ করছেন। এরপর থেকে কিন্তু নরসিংদীতে সারা দেশের সাথে তাল মিলিয়ে কিন্তু নরসিংদী পরিস্থিতি স্বাভাবিক হতে চলেছে। আমরা কিন্তু আজকে দেখেছি সকাল থেকে ঢাকা সিলেট মহাসড়কের বিভিন্ন পয়েন্টে যে ভাঙচুর, হামলা, তাণ্ডব এবং অপরিচ্ছন্ন ছিল, সেগুলো কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আজ সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন মাঠে নেমেছে এবং সেনাবাহিনী কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে কিন্তু তাদের ভূমিকা পালন করে যাচ্ছে। এছাড়া কিন্তু আমরা দেখেছি যে সকাল থেকে বিভিন্ন দোকানপাট, ব্যাংক প্রতিষ্ঠান সহ এক প্রকার প্রায় স্বাভাবিকভাবেই কিন্তু নরসিংদীতে জনজীবন স্বাভাবিক হচ্ছে এবং আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থীরা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ যে সকল প্রতিষ্ঠানে আসলে হামলা, ভাঙচুর কিংবা অগ্নিসংযোগ হয়েছিল, একটি বিধ্বস্ত অবস্থা থেকে শিক্ষার্থীরা তাকে ফিরিয়ে আনতে, স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে কিন্তু তারা প্রচেষ্টা চালিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা সিলেট মহাসড়কের সকাল থেকে কিন্তু শিক্ষার্থীরা নিয়মতান্ত্রিকভাবে যান পরিচালনা করছে, যেহেতু দায়িত্ব নিয়োজিত ট্রাফিক পুলিশ কিংবা পুলিশের দেখা নেই, শিক্ষার্থীরা কিন্তু এই ক্ষেত্রে ভূমিকা পালন করছে এবং তারা চাচ্ছে যে তারা যে উদ্দেশ্য নিয়ে দেশকে এক পর্যায়ে স্বাধীন তারা বলছে, সেই স্বাধীনতার স্লোগান নিয়ে যেন তারা পরিচালনা করতে পারে, সেভাবে কিন্তু তারা পরিচালনার প্রত্যাশা ব্যক্ত করেছে। তো হিমাদ্রি, এই ছিল নরসিংদী থেকে সর্বশেষ।
ধন্যবাদ তোফায়েল, থাকুন আমাদের সাথে। আমরা যেতে চাই চাঁদপুরে। চাঁদপুরে স্বাভাবিক হচ্ছে জনজীবন, 48 ঘন্টা বন্ধ থাকার পর আজ ভোর 6টা থেকে স্বাভাবিক হয়েছে লঞ্চ চলাচল। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। নজরুল, জেলার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
হিমাদ্রি, চাঁদপুরে কিন্তু 48 ঘন্টা পর আজ সকাল 6টা থেকে কিন্তু লঞ্চ চলাচল স্বাভাবিক হয়েছে। যদিও গতকালকে কিছু লঞ্চ ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যাত্রী সংকটের কারণে একেবারে দু একটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। কিন্তু আজকে সকাল থেকে ভোর 6টা থেকে কিন্তু লঞ্চ চলাচল শুরু হয়েছে এবং জনমনে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। আর যদি স্বাভাবিক জীবনযাত্রার কথা বলতে চাই, চাঁদপুরে কিন্তু গতকাল থেকেই স্বাভাবিক জীবনযাত্রা মানুষের মধ্যে ফিরে আসতে শুরু করেছে। বিশেষ করে যখন আমরা দেখেছি যে বিভিন্ন দলের, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ একত্রে সমস্বরে মানুষের জানমাল নিরাপত্তা এবং সংখ্যালঘুদের নিরাপত্তায় তাদের নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে তারা নির্দেশনা দিচ্ছেন যাতে কোনো ধরনের সহিংস ঘটনা এবং কোনো সংখ্যালঘুর উপরে কোনোভাবে হামলা না হয়, সে বিষয়টি তারা জোর দিয়ে তাদের নেতাকর্মীদের বলছেন। এবং অনেক অনেক জায়গায় দেখেছি যে সংখ্যালঘুদের মন্দিরও পাহারা দিচ্ছে চাঁদপুরের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, জামাত শিবির এবং বিএনপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু মন্দির, মসজিদ সহ বিভিন্ন জায়গায় তারা পাহারা দিয়েছেন। আর অন্যান্য বিষয় যদি একটু বলতে চাই, চাঁদপুরের যে ট্রাফিক ব্যবস্থা, গতকাল থেকেই কিন্তু ট্রাফিক এবং শহরের বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্নতায় কাজ করছেন শিক্ষার্থীরা। তাদের সাথে যুক্ত হয়েছেন যে স্কাউট সদস্যরা। আমরা বেশ কয়েকটি জায়গায় দেখেছি যে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। এক্ষেত্রে রাস্তায় যে যানজট, সেই যানজটের কোনো পরিবেশ নেই, যদিও যান চলাচল একেবারেই কম। এছাড়াও যদি বলি যে চাঁদপুর থেকে দূরপাল্লার যে গাড়ি রয়েছে সেগুলো কিন্তু একেবারেই সীমিত আকারে চলাচল করছে। যেহেতু মানুষের মনে কিন্তু এখনো একটি আতঙ্ক রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু মানুষ একটু ঘর থেকে এখনো একটু বের হতে সতর্ক অবস্থানে আছেন। যদিও আমরা দেখেছি আজকে সকাল থেকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান চালু হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে যে আগামী দু একদিনের ভিতরে চাঁদপুরের পরিবেশ আরও স্বাভাবিক হয়ে যাবে, এটা সবারই প্রত্যাশা এবং আশা। হিমাদ্রি।
আপনাকে ধন্যবাদ নজরুল।